মাত্র একটি জাদুকরী উপাদান দিয়ে তিন দিনে চুল করে নাও কুচকুচে কালো। সাদা পাকা চুল হবে কালো, লালচে ভাব চুল থাকলে সেটাও হবে কালো। আর এটা বিশেষ করে ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া দুর্দান্ত একটা রেমেডি। যে রেমেডিটা আগেকার দিনে খুব ভালো করে ব্যবহার করা হতো, আর এই রেমেডিটা ব্যবহার করে কিন্তু আগেকার দিনে সাদা পাকা চুল কালো করা হতো। দুর্দান্ত একটা রেমেডি, যে রেমেডিটা তোমরা খুব সহজে বানিয়ে ব্যবহার করতে পারো, যেটা ব্যবহার করলে তোমাদের সাদা পাকা চুল, লালচে ভাব চুল একদম কুচকুচে কালো হবে। তো বন্ধুরা, কি সেই জাদুকরী উপাদান সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই যে দেখো, এই যে পাতাটা, এই পাতাটা কিন্তু দুর্দান্ত একটা কাজ করে আমাদের সাদা চুলকে কালো করতে এবং লালচে ভাব চুলকে কালো করতে, চুলকে ঘন কালো লম্বা করতেও দুর্দান্ত কাজ করে এই পাতাটা। এই পাতাটা দেখে তোমরা অনেকেই চিনতে পারছো, অনেকে হয়তো বা চিনতে পারছো না। এই পাতাটা কিন্তু মানে রাস্তার ধারে বা বাড়িতে কোথাও জঙ্গল হলে সেখানেই উঠে। এই পাতাটার নাম হচ্ছে, কেউ বলে কেশতী পাতা, কেউ বলে ভৃঙ্গরাজ। তো যাই হোক, এটা কিন্তু বাড়ির আশেপাশে একটু জঙ্গল থাকলে সেখানেই উঠে, খুব সহজেই কিন্তু পাওয়া যায়। তো খুবই মানে উপকারী একটা জিনিস, যেটা দিয়ে তোমরা তোমাদের চুলকে একদম কুচকুচে কালো করতে পারো। তো দেখো, আমি যেহেতু শহরে থাকি, শহরে কিন্তু এই জিনিসটা খুব কমই পাওয়া যায়, কিন্তু এরপরও রাস্তার ধারে আমি এটা পেয়েছি। আর এটা যে উপকারী একটা জিনিস, এটা দেখে কি আর ফেলে রাখা যায়? তো আমিও নিয়ে এসে পড়েছি আমার মেয়ের চুলে লাগাবো বলে, কারণ আমার মেয়ের চুলগুলো একটু একটু মানে লালচে লালচে ভাব হয়ে আছে। তো আমি এটা কিন্তু সবসময় লাগানোর চেষ্টা করি, কারণ ছোটোবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের কিন্তু যখন মাথা ন্যাড়া করা হতো, তো ন্যাড়া করিয়ে কিন্তু এই যে পাতাটা, এই পাতাটা বেটে আমাদের মাথায় লাগানো হতো। এটা লাগানোর ফলে কিন্তু মানে চুল কুচকুচে কালো তো হবে, তার সাথে সাথে চুল হবে ঘন লম্বা। তো বুঝতেই পারছো চুলের জন্য এই পাতাটা কতটা উপকারী। তো যাই হোক, এখন আমি দেখো এই পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন আমি বেটে নিচ্ছি। বাটার পর তোমরা দেখবে বন্ধুরা, এই যে দেখো বাটার পর মানে এটার কালারটা জাস্ট কেমন আসছে। সত্যি বন্ধুরা দুর্দান্ত কাজ করে চুলের জন্য এই পাতাটা কিন্তু দুর্দান্ত উপকারী। তোমরা যদি একবার ব্যবহার করো তাহলে বুঝতে পারবে। মাত্র তিন দিনে তোমাদের সাদা পাকা চুল কালো হবে, লালচে ভাব যদি চুল থাকে সেটাও কালো হবে।
বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু চুল লালচে লালচে ভাব হয়ে আছে, কিন্তু আমরা কালো করতে চাই। তো কালো করতে গেলে কিন্তু আমাদের বাজার থেকে কেনা কেমিক্যাল জাতীয় সেগুলো ব্যবহার করতে হবে। আর সেগুলো ব্যবহার করা কিন্তু ছোটোদের ক্ষেত্রে কিন্তু একদমই ভালো না, আর বড়দের ক্ষেত্রেও ভালো না, কিন্তু এরপরও মানুষ কিন্তু ব্যবহার করে। তো তোমরা যদি এটা ব্যবহার না করে আজকের দেখানো এই রেমেডিটা ব্যবহার করো, তাহলে দেখবে দুর্দান্ত কাজ করবে। চুলের কোনো রকম কোনো ক্ষতি হবে না, বরং চুলের খুবই ভালো হবে। চুলের যত্নে এই যে পাতাটা, এটা দুর্দান্ত কাজ করে। তো দেখো আমি এটা একদম মিহি করে বেটে নিয়েছি। তো এখন আমি এটা এক একটা কাপড় নিয়ে ছেঁকে নেব। তোমরা আমার হাতটা এখন দেখে বুঝতেই পারছো, একটু পরে দেখবে আমার হাতটা কেমন হয়ে গেছে, তোমরা প্রমাণ দেখবে সত্যি এই পাতাটা এতটা উপকারী। তো দেখো আমি ভালো করে একটা কাপড়ে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে এটা ছেঁকে নেব। এমনিতেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। যেহেতু আমার মেয়ের চুলগুলো একটু লম্বা, তো ধুতে গেলে একটু প্রবলেম হবে, তো যার কারণে আমি এভাবে ছেঁকে নিচ্ছি রসটা। তো এটা তোমরা মিক্সারে দিয়েও করতে পারো, কিন্তু মিক্সারে দিয়ে করলে মানে একটু জল টল দিতেই হবে। তো আমি এখানে কোনো প্রকার কোনো জল দিইনি, দেখতেই পেলে যে আমি কিভাবে বেটেছি, একদম সরাসরি মানে পাতাগুলো বেটে নিয়েছি, যার জন্য কিন্তু কালারটা দুর্দান্ত এসেছে, দেখতেই পাচ্ছ।
আর তোমরা যদি নিয়মিত এই রেমেডিটা ব্যবহার করো তাহলে তোমাদের সাদা পাকা চুল, লালচে ভাব চুল এইসব থেকে তোমরা মুক্তি পাবে। চুল হবে সুন্দর এবং স্বাস্থ্যোজ্জ্বল সারা জীবনের জন্য।
তো দেখো ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর আমার হাতটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা কালার চেঞ্জ হয়ে গেছে আমার হাতটা। প্রথমে কতটা মানে ফ্রেশ ছিল, আর এখন দেখো একটু কালচে কালচে ভাব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সত্যি বন্ধুরা দুর্দান্ত একটা পাতা, যে পাতাটা আমাদের চুলের যত্নে খুবই উপকারী, চুলের সব রকম সমস্যা দূর করে, চুলকে কুচকুচে কালো করতে দুর্দান্তভাবে কাজ করে। তো দেখো এখন আমি বেটে যে রসটা নিয়েছি, রসটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতেই পাচ্ছ এতগুলো পাতা দিয়ে একটুখানি রস হয়েছে। তো যাই হোক, এটা দিয়েই আমার মেয়ের মাথায় আমি অ্যাপ্লাই করব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক চামচ পরিমাণ সরিষার তেল। বন্ধুরা, আমাদের চুল কালো করতে, চুলকে ঘন করতেও কিন্তু সাহায্য করে এই সরিষার তেল। তোমরা চাইলে নারকেল তেলটাও ব্যবহার করতে পারো, আর যদি মনে করো যে কোনো তেলই ব্যবহার করবে না, সেটাও করতে পারো, তোমাদের ইচ্ছে। তো আমি দেখো সরিষার তেলটা এক চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে তারপর আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করাটাও আমি তোমাদেরকে দেখাবো। আমরা বাজার থেকে কেনা অনেক রকমের কেমিক্যাল জাতীয় মানে অনেক কিছু ব্যবহার করি, যেগুলো আমরা আমাদের চুলে ব্যবহার করতে পারি কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করতে পারি না। স্ক্যাল্পে স্ক্যাল্পে ব্যবহার করলে আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতি হয়। তো আজকে যে রেমেডিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই রেমেডিটা কিন্তু তোমাদের স্ক্যাল্পেও ব্যবহার করতে পারবে। আর এটা ছোটদের জন্য দুর্দান্ত কাজ করে, সত্যি বন্ধুরা দুর্দান্ত কাজ করে। তো দেখো এখন আমি আমার মেয়ের মাথায় অ্যাপ্লাই করছি। আর একটা কটন বল নিয়েছি, আর কটন বলটা দিয়ে ভালো করে প্রথমে একদম চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিচ্ছি।
তারপর পুরো চুলে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে থার্টি মিনিটস রাখবো। থার্টি মিনিটস পর কিন্তু মাথাটা ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যেদিন এইটা লাগাবে সেদিন কিন্তু মাথাটা নর্মাল জল দিয়ে ধুবে, শ্যাম্পু করবে না। এর পরের দিন কিন্তু শ্যাম্পু করবে, তাহলে ভালো রেজাল্ট পাবে। আর এটা লাগানোর নিয়মটা তো আমি দেখিয়ে দিচ্ছি, আর কতদিন লাগাবে সেটাও বলে দিচ্ছি। বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে তিনবার লাগাতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি পারো তাহলে প্রতিদিনও লাগাতে পারো, কারণ ছোটোবেলা থেকে আমার মা আমার মাথায় অ্যাপ্লাই করেছিল, তখন থেকেই বুঝতে পেরেছি যে সত্যি বন্ধুরা এটা কোনো রকম কোনো ক্ষতি করে না, বরং চুলের যত্নে দুর্দান্ত কাজ করে। তো সেজন্য আমিও তোমাদেরকে বলছি তোমরা এটা প্রতিদিনও ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না, বরং চুলের যত্নে দুর্দান্ত কাজ করবে। আর ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। মানে চুলের যত্নে এতটা উপকারী যা বলে বোঝাতে পারবো না। তোমরা যদি তিন দিন ব্যবহার করো, তিন দিনে তোমরা তোমাদের হাতে নাতে পেয়ে যাবে রেজাল্ট। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছো, আজকে আমার ভিডিওটা দেখেছো, প্লিজ তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। তো আমি যখনই ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা দেখে নিতে পারবে। তো আজকের জন্য এতটুকু, টাটা বন্ধুরা, বাই বাই।